আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। এই আমাদের মহিষের খামারটিতে আসলাম। মূলত এই যে বাচ্চা, ওকে একটু দুধ খাওয়ানোর চেষ্টা করব। আসলে দুপুর হয়ে গেছে, ও মানে ওর মা মানে শুয়ে আছে, ও খাওয়ার জন্য ওর মার কাছে আসছে, কিন্তু তারপরও মহিষটা দাঁড়াচ্ছে না। এই জন্য মাকে একটু দাঁড়া করাই দিব। ওঠ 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 ওঠ। এই দেখতে পাচ্ছেন বাচ্চা মহিষটি ওর মার আশপাশ দিয়ে ঘুরতেছে, তোর মা দাঁড়াচ্ছে না, কিন্তু অথচ ওই যে পিছনেরটা কিন্তু দাঁড়িয়ে গেছে। ওর মা দাঁড়ালে দুধ খেতে পারবে। ওঠো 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 ওঠো, এই যে উঠবে। হ্যাঁ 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 ওঠো, খা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ও খাচ্ছে। ওকে অনেকক্ষণ আগেই দুধ খাওয়ানো হয়েছিল, তো অনেকটা সময় পার হয়ে গেছে, ওর ক্ষুধা লাগছে বোঝা যাচ্ছে। দেখেন দর্শক বন্ধুরা, ওর কিন্তু মোটামুটি ভালোই ক্ষুধা লাগছিল। এই যে এখন খাচ্ছে রিল্যাক্সে। খাও খাও খাও। বাচ্চাটা অনেক লক্ষ্মী মাশাআল্লাহ। মূলত যদি এসে দাঁড়া না করাই দিতাম তাহলে হয়তোবা এখনো দাঁড়াইতো না, শুয়েই থাকতো। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।